বাংলাদেশ সাংবাদিক সমিতির মুরাদনগর উপজেলা শাখার নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার বিকেলে কোম্পানীগঞ্জ বাংলা রেস্তোরাঁর কনফারেন্স রুমে দ্বিবার্ষিক সম্মেলনে ৩১ সদস্যের এই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন এন.এ. মুরাদ এবং সাধারণ সম্পাদক হয়েছেন জালাল আহমেদ। দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক শাহজাদা ইমরান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইনকিলাবের নিজস্ব প্রতিবেদক সাদিক হোসেন মামুন, সিটিভি নিউজের সম্পাদক ওমর ফারুক তাপস, কালের কণ্ঠের মাল্টিমিডিয়া রিপোর্টার সুভাষ সাহা ও অধ্যাপক শাহ আলম জাহাঙ্গীর। দ্বিবার্ষিক সম্মেলনে নবনির্বাচিত সভাপতি এন.এ. মুরাদ এর সভাপতিত্ব এবং সিয়াম খানের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন যুগান্তর পত্রিকার কুমিল্লা ব্যুরো ও আইটিভির কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি আবুল খায়ের। তিনি বলেন, গণমাধ্যম একটি রাষ্ট্রের অন্যতম স্তম্ভ। স্বাধীন গণমাধ্যম যত শক্তিশালী হয়, দেশ তত উন্নত হয়। কিন্তু দুঃখজনকভাবে গণমাধ্যমকে কেন্দ্র করে নোংরা রাজনীতি করা হয়, যা রুখতে সাংবাদিকদের ঐক্যবদ্ধ হতে হবে। নতুন কমিটিতে সিনিয়র সহসভাপতি মমিনুল ইসলাম মোল্লা, সহসভাপতি মোহাম্মদ আলী আক্তার হোসেন, সাংগঠনিক সম্পাদক এম ফয়জুল ইসলাম, অর্থ সম্পাদক আবুল বাশার, দপ্তর সম্পাদক আনোয়ার হোসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন, তথ্য ও আইসিটি সম্পাদক প্রিয়ন্ত মজুমদার, প্রচার সম্পাদক শহীদুল্লাহ, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মিজানুর রহমান সহ স্থানীয় অন্যান্য সাংবাদিকদের মধ্য থেকে বিভিন্ন পদের জন্য নির্বাচিত করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। নতুন কমিটি সাংবাদিকদের অধিকার ও পেশাগত মান উন্নয়নে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন নবনির্বাচিত নেতৃবৃন্দ। সম্মেলনের শেষ পর্যায়ে পথ শিশুদের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়। পরে দোয়া ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। মাজহারুল ইসলাম নাইম, Bikolpo Times, মুরাদনগর।